আমার সম্পূর্ণ বিশ্বাস যে তোমার নিশ্চয়ই ভালো লাগবে। জানি না কেন, কিন্তু কিছু সময় ধরে তোমাকে আরো ভালো লাগছে কৃষ্ণ। তাই ভাবলাম নিজেই জিজ্ঞেস করে নি, আমি তোমাকে উপহার দেব তো কৃষ্ণ? ভালো লাগবে তো তোমার? হ্যাঁ বলছে নাকি না বলছে? আচ্ছা, আমি বলে দিচ্ছি যে আমি তোমাকে কি উপহার দিতে চলেছি, যাতে আমি জানতে পারি যে তোমার ভালো লাগবে কিনা। আমি তোমার জন্য একটা বিশেষ নৃত্য প্রস্তুত করব। ভালো উপহার হবে না? জানো, কখন থেকে অপেক্ষা করে আছি তোমার মুখে কিছু শোনার জন্য। জানি না কখন সন্ধে হবে আর আমি তোমার কথা শুনতে পাবো।
এটা কি কানাই? রাধা তো বলেছিল যে তার উপহার নাকি গোপনীয়, কিন্তু সে তো নিজেই তোমাকে উপহারের কথা বলে গেল। হচ্ছেটা কি?
তাই হচ্ছে যা হওয়া উচিত নয়।
আমি দেব কৃষ্ণর মিছিলের জন্য ঘোড়া, এমন ঘোড়া যা কৃষ্ণের সম্মান যাত্রার জন্য সারথি নন্দ আর বৃষভানকে শেষ করে দেবে। ওই কৃষ্ণ তো মায়াবী, প্রতিবারের মতো এইবারও সে নিশ্চয়ই বেঁচে যাবে। কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস যে তার সারথি নন্দ আর বৃষভানুর নিশ্চয়ই মৃত্যু প্রাপ্তি ঘটবে। <laughs> কেশি, এসো তোমার প্রভুর কাছে, এসো। কেশি।
চলো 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 পাল্টাই।